Hi guys and welcome back to my channel. আমি বুলু, আবার একটা নতুন দিন নতুন সকালে হাজির হয়ে গেলাম। আর এই যে প্রত্যেক দিন সকালে তো সেই একই রুটিন, ঘুম থেকে ওঠো আর সংসারে কাজকর্ম শুরু করে দাও। আর এই যে প্রত্যেক দিনের মতন আজও কাজকর্ম শুরু করে দিয়েছি। এদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছি আর মুগের ডালটা ভেজে নিলাম, কারণ আজ তো শনিবার নিরামিষ খেতে হবে, তাই মুগের ডালটা ভেজে নিলাম, ডাল হবে। আর এদিকে চা বসিয়ে দিয়েছিলাম, চাটাও হয়ে গেছে। এই যে চা নিয়ে দুজনে বসে পড়েছি, হাজব্যান্ড আর আমি। বরমশাই খাচ্ছে বেডটি আর আমি চা, দুজনে বক বক করছি আর চা খেয়ে নিচ্ছি এখন। এরপরে বসবো আনাজ কাটতে। এই যে বসে পড়েছি আনাজ বানাই নিয়ে সমস্ত কিছু, দেখি কি আনাজ কাটা যায় আজকে। আর আজকে তো নিরামিষ খেতে হবে শনিবার, তাই আর এই একটা দিনই নিরামিষ খাই সারা সপ্তাহ, তাও যেন কী কষ্ট, অতি কষ্টে খেতে হয়, কী করব। আর এই যে তাও কোনো কোনো শনিবারে খেয়েও নিই আর কি। আর এই যে তাই জন্য আজকে ভেবে চিনতে ভাজাভুজি করলাম। আর এই যে আলু কেটেছি গোল গোল করে, করলা কেটেছি, পটল ভেজেছি, মুগের ডাল হয়েছে, লেবু নিয়েছি সাথে। আর এইসবই আজকে রান্নাবান্না করেছি। আর ভালো লাগে না নিরামিষের তরকারি খেতে, তাই এইসবই রান্নাবান্না হলো। সমস্ত কিছু গুছিয়ে হাজব্যান্ডকে এই যে খেতেও দিয়ে দিয়েছি, টিফিনও দিয়ে দিয়েছি। হাজব্যান্ড এখন বেরোচ্ছে আর আমি এই যে গাড়িতে জল দিয়ে এখন দাঁড়িয়ে বক বক করছি। আর হাজব্যান্ডও বেরিয়ে পড়লো হাজব্যান্ডের কাজে। এবার আমি সংসারের টুকিটাকি কাজে লেগে পড়েছি আর রান্নাবান্নাও হয়ে গেছে। এইসব কাজগুলো সারলেই তারপরে হব ফ্রি। আর এই যে ফ্রিজটা একটু পরিষ্কার করে নিলাম। আর আমাদের ফ্রিজেতে কী হয়েছে কে জানে, দুদিন ছাড়াই ফ্রিজ খারাপ হয়ে যায় আর ঠান্ডা হয় না। তাই আজকে একটু ফ্রিজটা বন্ধ করে ভালো করে পরিষ্কার করে নিলাম। নিয়ে এদিকে ঘর বারান্দাটা ঝাড় দিয়ে দিচ্ছি। ঘর বারান্দাটা ঝাড় দিয়ে একটু ঘর বারান্দাটা একবার পুছে নেবো, নিয়ে একটু গ্যাস ফ্যাস পরিষ্কার করে পোছাপুছি করে নেবো, ব্যাস নিয়েই সব কাজ হয়ে যাবে। তারপরে টিফিন বানাবো, টিফিন খেয়ে তারপরে যাবো স্নান করতে।
সব কাজ সেরে আবার রান্নাঘরে চলে এসেছি। আর এই যে আজকে টিফিনে একটু ইচ্ছে হলো গরম গরম লুচি খাবো, তাই লুচি বানাচ্ছি আর একটু আলুর চচ্চড়ি বানিয়েছি, মানে আলুর তরকারি বানিয়েছি। আর আমি আটাটা মেখেছি, কিছুটা লুচি বানিয়েছি, ভেজেছি, তরকারি বানিয়েছি। আর শাশুড়ি মা লাস্টে কটা লুচি ভেজে দিচ্ছিলো, আমি বাকিগুলো ভেজে নিয়েছিলাম। আর কটা বাকি ছিলো ওগুলো শাশুড়ি মাই ভেজে নিল। তারপর তারপরে গরম গরম ফুলকো ফুলকো লুচি আর ঝাল ঝাল আলু চচ্চড়ি নিয়ে বসে পড়েছি। কার কার ফেভারিট এই দুটো মেনু? আমার তো ভীষণ প্রিয়, তাই টিফিনটা খেয়ে নিলাম। নিয়ে এখন যাবো স্নান করতে, স্নান সেরে পুজো করবো, তারপরে বসে থাকবো, ফোন দেবো, তারপরে দুপুরে খাওয়া দাওয়া করবো। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। তারপরে এই যে বিকেলবেলা এখন যাচ্ছি ওই যে একটু ধূপবাতি দিতে, মানে আজকে শনিবার তো এই যে বড় বাবার কাছে মন্দিরে একটু ধূপবাতি দেবো, তাই এই যে রেডি হয়ে বেরিয়েছি। আর যাবার আগে একবার যাবো মায়ের কাছে, মায়ের কাছে একটু দেখা করে ওখানে ধূপবাতি দিয়ে সন্ধে হয়ে যাবে, তারপরে বাড়ি চলে আসবো। বাড়ি এসে সন্ধে দেবো তারপরে। ব্যাস আজকে আর কিছু ভিডিও বানালাম না, এই মন্দিরেই লাস্ট। ব্যাস আজকের মতন তাহলে এখানেই, টাটা।